আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়ে কি ফুটওভার ব্রিজ আছে? ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও কোন জায়গা দিয়ে স্কুল কলেজের পরীক্ষার্থীরা পারাপার হচ্ছে এগুলো দেখতে পাচ্ছেন তো? আসলে এইসব মানুষগুলা বা এইসব বাচ্চা বা স্টুডেন্টগুলোকে কি শিক্ষা দেওয়া হয়? এরা কেন সচেতনভাবে সতর্কভাবে ফুটওভার ব্রিজ পারাপার হচ্ছে না? যে সকল মানুষগুলা বা স্টুডেন্ট বা ছাত্রছাত্রীগুলা নিরাপদে পারাপার হচ্ছে না তাদেরকে কি বলবেন? মাথার উপর ফুটওভার ব্রিজ আছে কিন্তু অনেকেই ফুটওভার ব্রিজ ব্যবহার করছে না। কেন করছে না, কি জন্যে করছে না, এটা নিরাপদ সড়কের সদস্যরা বা মিডিয়া অনেকেই কাজ করে কিন্তু হচ্ছে না। তবে দেখতে পাচ্ছেন অনেক CNG, motorcycle, private car petrol পাম্পে তেল নেওয়ার জন্য অপেক্ষা করছে মহাসড়কটা ঘিরে। কিন্তু এরা কিভাবে তেল দিচ্ছে যে মহাসড়কটা ফাঁকা হয় না বা ঘিরে থাকে সকালবেলায় অফিস টাইম, কিন্তু দুপুরবেলায় সন্ধ্যাবেলায় একটা নির্ধারিত রুলস রেগুলেশন বা টাইম টেবল বেঁধে দিলে হয়তো সেই টাইমে মানুষ মানে অফিস থেকে যাওয়ার পথে কিংবা নির্ধারিত সময় বেঁধে দিলে সেই সময়ে তেল নেওয়াটা বেটার হবে বা পেট্রোল নেওয়াটা বেটার হবে, অনেকে অকটেন নেওয়ার জন্য বেটার হবে। কিন্তু সময় বাধা আছে, কিন্তু তারপর মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে, এদের বিরুদ্ধে কি বলবেন? এই ভাইটা জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করলো বা পারাপার হলো, এদের বিরুদ্ধে কি বলবেন? আর একগুচ্ছ মানুষ জীবনের রিক্সা চলমান গাড়ির সামনের দিক দিয়ে চলে যাবে দেখতে পাবেন, এদেরকে কি বলবেন? একজন মানুষ জীবনের রিস্ক নিচ্ছে, হাই রিস্কে দেখেন চলে যাচ্ছে, সিগন্যাল দিচ্ছে, এমনকি চলে গেল মাথায় টুপি মাথায় দিয়ে, এদেরকে কি বলবেন? প্রশাসনিক সদস্যরা যখন সিগন্যাল দিচ্ছে রুলস রেগুলেশনের ভেতর, তখন কেন মানুষ যাচ্ছে না? এই সব মানুষগুলো চলমান গাড়ির মাঝ দিয়ে যাচ্ছে, এগুলো সড়ক দুর্ঘটনা ঘটলে কে দায়ী হবে? শুধু চালকেরাই না পথচারীরা? পথচারীরা কেন রুলস রেগুলেশন মানছে না? তবে দেখতে পাচ্ছেন একগুচ্ছ গেল আর একগুচ্ছ মানুষ আসতেছে, এরা কি বলবেন? স্টুডেন্ট, কলেজের ছাত্র, স্টুডেন্ট।